মানিকগঞ্জে শ্রদ্ধা ও ভালোবাসায় দিনব্যাপী নানা আয়োজনে পালিত হয়েছে সাবেক মন্ত্রী ও বিশিষ্ট দানবীর মরহুম হারুনার রশিদ খান মুন্নুর ৯২তম জন্মদিন। এদিনে তাকে স্মরণ করেছে রাজনৈতিক সহকর্মী, শিল্পমহল এবং মানিকগঞ্জের সাধারণ মানুষ। সকালে গিলন্ড মুন্নু সিটিতে হারুনার রশিদ খান মুন্নুর কবর জিয়ারত করে শ্রদ্ধা জানান মুন্নু গ্রুপের চেয়ারম্যান ও মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা। এরপর হারুনার রশিদ খান মুন্নুর প্রতিষ্ঠিত Munnu International School and College, Munnu Medical College and হাসপাতাল সহ বিভিন্ন শিক্ষা, স্বাস্থ্য ও ব্যবসা প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। সকাল ১০টায় মুন্নু মেডিকেল কলেজের আয়োজনে নিজস্ব মিলনায়তনে অনুষ্ঠিত হয় মরহুম হারুনার রশিদ খান মুন্নুর স্মরণে স্মরণ সভা। বাদ আসর হুরুন নাহার মুন্নু জামে মসজিদে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানে মরহুম হারুনার রশিদ খান মুন্নু স্মরণে বৃক্ষরোপণ, খাবার বিতরণ, কুইজ প্রতিযোগিতা ও বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে।
আপনারা একটু ম্যাচ করে আসেন, ম্যাচ করে আসেন, হ্যাঁ।
আচ্ছা।
আপনারা একটু স্লো হয়ে গেছেন আর কি।